আমেরিকায় বড় ছাঁটাইয়ের সিদ্ধান্তে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন পুনর্গঠন পরিকল্পনার অংশ হিসেবে স্টেট ডিপার্টমেন্টের থেকে একসঙ্গে প্রায় ১৩০০ জনেরও বেশি কর্মীকে ছাঁটাই করা হচ্ছে। এই তালিকায় রয়েছেন প্রায় ১১০০ জন সিভিল সার্ভেন্ট আর ২৪৬ জন ফরেন সার্ভিস অফিসার, যারা মূলত দেশের ভেতরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করতেন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, অভিবাসন, মানবাধিকার আর গণতন্ত্রের প্রসারের মতো কিছু কর্মসূচি বন্ধ করার এই ছাঁটাইয়ের মূল উদ্দেশ্য। এই সিদ্ধান্ত কার্যকর করতে বড় বাধা ছিল আদালতের রায়, কিন্তু সুপ্রিম কোর্ট নিম্ন আদালতের স্থগিতাদেশ তুলে নিয়েছে। ফলে ছাঁটাইয়ের পথ পুরোপুরি পরিষ্কার হয়ে গিয়েছে। বিদেশমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, এটি সরকারের কার্যকারিতা বাড়ানোর জন্যই করা হচ্ছে। তবে অনেকেই বলছেন, এর ফলে আমেরিকার কূটনৈতিক সম্পর্ক, মানবাধিকার রক্ষা আর আন্তর্জাতিক দায়িত্ব পালনে বড় প্রভাব পড়বে। এখনও এই ছাঁটাই নিয়ে আইনি লড়াই চলছে। অনেকে চাইছেন অন্তত কিছু কর্মসূচি আর পদ রক্ষা করতে। তবে সরকারের দাবি, বাজেট কমাতে আর অপ্রয়োজনীয় খরচ বন্ধ করতেই এমন কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিস্থিতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় তা এখনই বলা যাচ্ছে না। তবে এই গণছাঁটায় পুরো আমেরিকায় আলোচনার কেন্দ্র হয়ে উঠেছে।